আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Somnath Academy তে তোমাদের সবাইকে স্বাগত। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের সিলেবাস কিন্তু পরিবর্তন হয়েছে। তো আজকের এই নতুন সিলেবাসের তোমাদের যে প্রথম কবিতা আফ্রিকা, এই আফ্রিকা কবিতাটি লিখেছে দেখো বেগম রকেয়া সাখাওয়াত হোসেন। এই আফ্রিকা কবিতার ১ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। যারা নিউ সিলেবাস, যারা ওল্ড সিলেবাস, তোমরা যদি প্রত্যেকটা সাবজেক্টের নোট সংগ্রহ করতে চাও, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো স্বল্প মূল্যে। একটা কথা, শুধু Somnath Academy নয়, যেখান থেকে তোমরা নোট নাও অবশ্যই তোমরা একটু ডেমো দেখে নাও, কারণ আমরা যে নোট তৈরি করি এই নোটই কিন্তু সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে। আমাদের থেকে নোট নিয়ে এই নোটই কিন্তু অনেক দামে তোমাদেরকে সবাই বিক্রি করে। তাই চেষ্টা করো সরাসরি Somnath Academy থেকে নোটগুলো সংগ্রহ করলে তোমরা লাস্ট মিনিটের সাজেশান এবং নোটটা কিন্তু সবসময় ফ্রিতে পাবে। নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও। তো চলো আমরা শুরু করি। দেখো ১ নম্বর প্রশ্ন, আফ্রিকা হলো একটি, উত্তর কি লিখবে? মহাদেশ। ২ নম্বরের প্রশ্ন দেখো, নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিলেন কে? উত্তর হচ্ছে স্রষ্টা। ৩ নম্বরের প্রশ্ন, আফ্রিকার অন্তঃপুরে আলো ছিল, উত্তর কি লিখবে? কৃপণ। তো এই প্রশ্নগুলি তোমাদের কিন্তু এমসিকিউতে আসবে। ৪ নম্বরের প্রশ্ন দেখো, আফ্রিকা চিনেছিল জল স্থল আকাশের কি দুর্বোধ সংকেত। ৫ নম্বরের প্রশ্ন দেখো, আফ্রিকা বিদ্রুপ করেছিল, উত্তর হচ্ছে ভীষণকে। ৬ নম্বরের প্রশ্ন, তাণ্ডব শব্দের অর্থ হলো, উত্তর লিখবে উদ্দাম নাচ। ৭ নম্বরের প্রশ্ন, মানুষ ধরার দলের নখ ছিল, উত্তর লিখবে নেকড়ের চেয়ে তীক্ষ্ণ। নেক্সট, সভ্যের লোভ কেমন, উত্তর লিখবে বর্বর। ৯ নম্বর প্রশ্ন, সভ্যের বর্বর লোভ নগ্ন করল, উত্তর হচ্ছে আপন নির্লজ্জ অমানুষতাকে। ১০ নম্বরের প্রশ্ন দেখে নাও, আফ্রিকার ক্রন্দন কেমন, উত্তর লিখবে ভাষাহীন। ১১ নম্বরের প্রশ্ন, অরণ্য পথে ধুলি পঙ্কিল হলো, সঠিক অ্যান্সার রক্তে অশ্রুতে মিশে। ১২ নম্বরের প্রশ্ন, বীভৎস কাদার পিণ্ড কি দিয়ে গেল, উত্তর লিখবে চিরচিহ্ন দিয়ে গেল। ১৩ নম্বরের প্রশ্ন দেখো, যে মন্দিরে পূজার ঘণ্টা বাজছিল তা অবস্থিত, উত্তর লিখবে সমুদ্র পাড়ে। ঠিক আছে, দেখো নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যারা নোট সংগ্রহ করতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নোট সংগ্রহ করবে। নেক্সট প্রশ্ন আমাদের দেখো, পূজার ঘণ্টা কখন বাজছিল, লিখবে সকালে সন্ধ্যায়। ১৫ নম্বরের প্রশ্ন, কার নামে পূজার ঘণ্টা বাজছিল? লিখবে দয়াময় দেবতার নামে। নেক্সট আমাদের 16 নম্বরের প্রশ্ন দেখো, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, লিখবে সুন্দরের আরাধনা। 17 নম্বরের প্রশ্ন দেখো, আজ কোন দিকে ঝড় আসছে? লিখবে পশ্চিম দিগন্তে। 18 নম্বরের প্রশ্ন দেখো, গুপ্ত গহ্বর থেকে যারা বেরিয়ে এলো তারা হলো, উত্তর হচ্ছে পশু। তোমাদের যে কবিতা রয়েছে দেখো লাইন তুলে তুলে কিন্তু এখানে প্রশ্ন করা হয়েছে। 19 নম্বরের প্রশ্ন দেখো, ক্ষমা করো, কে ক্ষমা করবে? লিখবে আফ্রিকা। 20 নম্বর প্রশ্ন দেখো, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণী হলো, উত্তর হচ্ছে ক্ষমা করো। 21, আফ্রিকা কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে গৃহীত, লিখবে পত্রপুট। 22 দেখো, আফ্রিকা কবিতাটি প্রথম প্রকাশিত হয়, লিখবে চৈত্র 1343 অব্দে। 23 নম্বরের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ যার অনুরোধে আফ্রিকা কবিতাটি লিখেছিলেন সেটা হচ্ছে অমিয় চক্রবর্তী। 28 নম্বরের প্রশ্ন, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে কি ঘটেছিল? লিখবে রবীন্দ্রনাথের আফ্রিকা কবিতায় উদ্ভ্রান্ত আদিম যুগে স্রষ্টার নিজের প্রতি অসন্তুষ্ট হয়ে তার সৃষ্টিকে নিখুঁত করার জন্য সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিলেন। 25 দেখো, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে তাকে ছিনিয়ে নিয়ে গেল? লিখবে আফ্রিকা কবিতা অনুসারে স্রষ্টা নিজের সৃষ্টির প্রতি অসন্তুষ্ট হয়ে যখন বারবার প্রাকৃতিক পটভূমির বদল ঘটাচ্ছিলেন সেই সময় উত্তাল সমুদ্র পৃথিবীর পূর্বভাগ থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। 26 নম্বরের প্রশ্ন, সমুদ্র আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল কিভাবে রেখেছিল? লিখবে সমুদ্র পৃথিবীর পূর্বভাগ থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে নিবিড় অরণ্যের অন্ধকারে বন্দি করে রেখেছিল। এক্ষেত্রে কবি কল্পনায় আফ্রিকার দুর্গম সৌন্দর্যে ফুটে উঠেছে। নেক্সট দেখো 27, এলো ওরা লোহার হাত করিনি, ওরা কারা? লিখবে আফ্রিকা কবিতায় ওরা বলতে অত্যাচারী ইউরোপীয় ঔপনিবেশিকদের বলা হয়েছে, যারা আফ্রিকার মানুষদের বন্দি করে ক্রীতদাসে পরিণত করেছিল। 28 দেখে নাও, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এর দ্বারা কবি কি বুঝিয়েছেন? লিখবে আফ্রিকা কবিতায় কবি রবীন্দ্রনাথ আফ্রিকার মানুষদের উপর সাম্রাজ্যবাদী শ্বেতাঙ্গ শাসকের বর্বর ও পাশবিক অত্যাচারের ভয়াবহতার কথা বলতে গিয়ে তাদের বন্য নেকড়ের চেয়েও নিষ্ঠুর এবং হিংস্র বলে অভিহিত করেছেন। 29, নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, নতুন সৃষ্টিটি কী লিখবে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার আফ্রিকা কবিতায় নতুন সৃষ্টি বলতে এই পৃথিবীর আদিম শৈশবের কথাই বলেছেন। 30 নম্বরের প্রশ্ন দেখে নাও, এসো যুগান্তরের কবি, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের যুগান্তরের কবির কাছে কোন আহ্বান জানিয়েছেন অথবা কবির ভূমিকাটি কী ছিল? লিখবে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় যুগান্তরের কবির কাছে মানহারা মানবী তথা আফ্রিকার দ্বার প্রান্তে দাঁড়িয়ে সকলের হয়ে ক্ষমা প্রার্থনার আহ্বান জানিয়েছেন। অর্থাৎ যুগান্তরের কবি মানবতার পূর্ণবাণীতে সবাইকে উদ্বুদ্ধ দীক্ষিত করবেন।
আমাদের 31 নম্বরের প্রশ্ন দেখো, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে? লিখবে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা অনুসারে পৃথিবীর আদিম শৈশবে উত্তাল সমুদ্র ধরিত্রীর পূর্বভাগ থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। 32 দেখো, বিদ্রুপ করেছিলেন বিভীষণকে, কীভাবে বিদ্রুপ করেছিল? লিখবে পাঠ্য কবিতা অনুসারে আফ্রিকা মহাদেশ আদিম রহস্যময়তায় ভর করে ভয়াবহ ভীষণকেই যেন বিদ্রুপ করেছিল। তো দেখো, এই আফ্রিকা কবিতা থেকে আমরা 32খানা এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নোত্তর তৈরি করেছি। যারা নোট নিতে পারছো না তোমরা অবশ্যই লিখে নাও, আর যাদের হাতে একদম সময় নেই, যারা বাইরে বিভিন্ন ধরনের কাজকর্মে ব্যস্ত, তোমরা অবশ্যই Somnath Academy থেকে এই ধরনেরই নোট, একদম সেম নোট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, 7টা সাবজেক্টের নোট পাবে। যারা আমাদের থেকে নোট নেবে তারা অবশ্যই লাস্ট মিনিট সাজেশান এবং লাস্ট মিনিট নোট সম্পূর্ণ ফ্রিতে পাবে, যেটা আমাদের নোট থার্ড পার্টির কাছ থেকে বা কোনো এজেন্টের কাছ থেকে নিলে কিন্তু পাবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।